বর্তমানে হচ্ছে কোয়েল পাখি ডিমের বাজার কেমন চলতেছে?
এখন আমাদের দিকে ডিমের বাজার 2 টাকা 80 পয়সা
কোয়েল পাখি খাঁচায় পালন করলে সুবিধা বেশি নাকি হচ্ছে মাটিতে পালন করার সুবিধা বেশি?
সকালে আর বিকালে।
সকালে আর বিকালে কয়দিন দেন এটা?
এটা 3 থেকে 4 দিন পড়াইলে দেখা যায় ডিমটা আর ইয়া বাড়া ওঠা নামা করতো না ডিমের ইয়াটা।
একটা কোয়েল পাখি দৈনিক কত গ্রাম খাবার খেয়ে থাকে বা একটা ডিম উৎপাদনে কত টাকা খরচ হয়ে থাকে? যে জিরো বয়স থেকে আপনি এদেরকে কি কি পরিচর্যা করছেন?
আমি এই একদিনের বাচ্চা আনছি, তো আমাদের রেটটা কিন্তু মানুষের সাথে আমরা তো প্রতারণা করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের রেটটা একটু বেশি পড়বে, কিন্তু আমরা একুরেট 100% আমরা পুরুষ পাখি ছাড়া মনে করো মহিলা পাখি দিব।
আমরা যদি একটু দেখাতেন যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা, কিভাবে চিনতেছেন আপনারা? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে আছি। হাসান নুরী ভাইয়ের খামারে আছি। উনি ব্রাউন কক মুরগি পালন করেন, এছাড়া হচ্ছে লেয়ার মুরগিও পালন করতেছেন, পাশাপাশি হচ্ছে কোয়েল পাখি পালন করেন। আর একটা বিষয় হচ্ছে উনি কোয়েল পাখির বাচ্চা বিক্রি করে থাকেন, আপনারা জানেন। গত বছর হচ্ছে উনি কোয়েল পাখি পালন করেছেন এবং এখান থেকে অনেক বাচ্চা উনি সেল করেছেন। তো এটা হচ্ছে ওনার ব্রাউন কক মুরগি। এখানে এগুলির বয়স চলতেছে প্রায় 30 দিনের উপরে বয়স চলতেছে। আমরা যেটা দেখতেছি যে 400 গ্রামের উপরে হয়তো বা ওয়েট চলে আসছে এখন। তো আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে বারান্দাতে হচ্ছে উনি লেয়ার মুরগি পালন করতেছেন। এই লেয়ার মুরগিগুলো হচ্ছে উনি ব্রাউন ককের যে মোরগগুলো আসে সেটার সাথে হচ্ছে অনেক সময় লেয়ার মুরগিও এসে থাকে, হচ্ছে নিয়ে হচ্ছে এখানে লেয়ার মুরগি পালন করতেছেন। এখানে 4 পিস লেয়ার মুরগি আছে। এই 4 পিস থেকে হচ্ছে উনি পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে পারতেছেন। আরেকটা বিষয় হচ্ছে এদেরকে কিন্তু আমরা যে ভ্যাকসিনগুলো করে থাকি লেয়ার মুরগিতে সেই পরিমাণ ভ্যাকসিন করা নেই, এখানে মাত্র 45 দিন অন্তর অন্তর রানীক্ষেত করে যাচ্ছেন নিয়মিত। তো আমরা ভিতরে যাব, বাইরের যেখানে হচ্ছে কোয়েল পাখি পালন করতেছেন ওই জায়গাটাতে যাব। এখানে এখন হচ্ছে কোয়েল পাখি রয়েছে প্রায় 2400-র মতো কোয়েল পাখি রয়েছে বাইরের কাছ থেকে যেটা জানলাম। তো আজকে আমরা বাইরের কাছ থেকে কোয়েল পাখি পালন সম্পর্কে একটি A to Z ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, বা কোয়েল পাখি আপনারা জিরো বয়স থেকে কিভাবে পালন শুরু করবেন, কি কি পরিচর্যা করবেন, কি কি ভ্যাকসিন করবেন, সকল বিষয় হচ্ছে আজকে ভাইয়ের সাথে আলোচনা করব। পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আশা করি কোয়েল পালন সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন, পাশাপাশি মুরগি পালন সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাসান নুরী ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত বছর আমরা এসেছিলাম এবং আপনারা এখানে হচ্ছে কোয়েল পাখি পালন করেছিলেন, ওইটাতেও আমরা দেখেছিলাম তখন, পাশাপাশি ওইটাতেও ছিল কোয়েল পাখি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনি ব্রাউন কক পালন করতেছেন, পাশাপাশি কোয়েল পাখিও আবার শুরু করেছেন। তো গত বছর আপনারা যে কোয়েল পাখি রিজেক্ট বিক্রি করলেন কখন এবং এটা কতদিন পর থেকে শুরু করেছেন?
গত বছর রেট বিক্রি করছি আপনার রমজানের আগে দিয়া, এখন এবছর এটা দিয়ে শুরু করছি আস্তে আস্তে পর্যায়ক্রমে আমার ওই ঘরটি যে ঘরগুলো আছে ওইগুলো সব আমার ইয়া কোয়েল পাখি চলে আসবে, এই তো সিজন আসতেছে সামনে।
আচ্ছা, তার মানে হচ্ছে রমজানের আগে দিয়ে হচ্ছে বিক্রি করে দিচ্ছেন, তখন ডিমের বাজার কম ছিল, পুনরায় এখন হচ্ছে আবার শুরু করেছেন, মানে এখন সিজন চলে আসতেছে, এখন হচ্ছে আবার পুনরায় সব কোয়েল পাখি নিয়ে নেবেন।
তখন ডিমের বাজার কম ছিল। জি, যে এখন শুরু করছি যে আস্তে আস্তে কোয়েল পাখি সব।
আচ্ছা হাসান ভাই, এখানে কতগুলো কোয়েল পাখি রয়েছে, বয়স কতদিন চলতেছে?
হ্যাঁ, এখানে 2400 কোয়েল পাখি আছে, বয়স হয়েছে আপনার আজকে 20 দিন।
20 দিন বয়স চলতেছে। এখন কি পুরুষ এবং মহিলা বাছাই করা যাবে কিনা?
এখন কিছু বাছাই করা যাবে কিন্তু সম্পূর্ণ না।
সম্পূর্ণ বাছাই করা যাবে না। আচ্ছা হাসান ভাই, কোয়েল পাখি পালন আমাদের দেশে মোটামুটি এখন জনপ্রিয় হয়ে উঠছে এবং এইটাতে আমরা যেটা দেখছি যে অল্প খরচে মূলত হচ্ছে প্রোডাকশনে চলে আসা যাচ্ছে এবং এখান থেকে কিছু টাকা লাভও হচ্ছে আমরা যেটা দেখছি।
জি জি,
আমরা যদি বলার চেষ্টা করি, যা দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন যে জিরো বয়স থেকে আপনি এদেরকে কি কি পরিচর্যা করছেন?
আমি এই একদিনের বাচ্চা আনছি, একদিনের বাচ্চা আপনি যেভাবে মুরগির বাচ্চা আমরা পরিচর্যা করি, এন্ডোসিন, রেস্টোলিপ, তারপরে রেনামক্স, রেনাসি, এগুলা দিয়ে গ্লুকোজের পানি দিয়ে আমরা বোর্ডিং শুরু করছি।
আচ্ছা,
বোর্ডিং করার পরে এ পর্যন্ত একটা অ্যান্টারাইটিসের হালকা একটা ডোজ করছি। এই ওষুধে আমার এখন আর দুইটা ভ্যাকসিন করছে, একটা রানীক্ষেত, একটা গাম্বুরো।
একটা রানী ক্ষেত, একটা গাম্বরো ভ্যাকসিন করেছেন, 20 দিন বয়সের ভিতরে দুইটা ভ্যাকসিন করে ফেলেছেন।
একটা জি জি, 20 দিন। আর একটা 21 দিন, আমি 21 দিনের মাথায় আরেকটা রানীক্ষেত করবো।
আচ্ছা, জিরো বয়সের বাচ্চাকে আপনি বলতেছিলেন যে ওষুধ খাওয়িয়েছেন, এটা কতদিন খাওয়িয়েছেন ওষুধগুলো?
এটা প্রথমে আমরা 7 দিনের মতো ওষুধ খাওয়াইছি, বোর্ডিং করছি 7 দিন।
বোর্ডিং করেছেন কতদিন? 7 দিন বোর্ডিং করেছেন।
জি,
আচ্ছা, আমরা যেটা জানি যে বোর্ডিং এ যদি বাচ্চাকে ভালো রাখা যায়, যদি সঠিক তাপমাত্রা দেওয়া যায়, তাহলে সে বাচ্চাগুলো দীর্ঘদিন সুস্থ থাকে এবং ভালো থাকে, অসুস্থ কম হয়ে থাকে।
সুস্থ থাকে, ভালো থাকে, অসুস্থ কম হয়।
তা আপনি 7 দিন বোর্ডিং করেছেন এবং এদেরকে হচ্ছে বোর্ডিং অবস্থায় যে ওষুধগুলো খাওয়ানোর দরকার সেগুলো খাওয়িয়েছে।
হুম হুম জি
আপনি তো গত বছর হচ্ছে কোয়েল পাখি পালন করেছেন অনেকগুলো, আমরা জানি, এবং অনেকগুলো বিক্রিও করেছেন, আপনার কাছ থেকে অনেক বাইরে এসে কোয়েল পাখি নিয়েছে।
হুম জি জি জি।
তো আপনি গত বছর কোয়েল পাখি পালন করে কেমন টাকা লাভবান হতে পেরেছিলেন কিনা?
গত বছর যেহেতু আমি এই ব্যবসাটা এত বুঝি নাই, আমি দালালের মাধ্যমে পাখি আনছি, আমারে ঠকায় দিচ্ছি। মার খাইছি শুরুতে, একটা পাখি 35 টাকা করে 40 টাকা করে কিনছি, 50% আমার পুরুষ হচ্ছে। এখন তো যদি আমার 50% পুরুষ হয় তাহলে সেক্ষেত্রে আমার লস হবে না, না আসল আমার হয়ে যাবো গা, কিন্তু মার খাওয়ার সম্ভাবনা এবার খুবই কম।
আচ্ছা আচ্ছা, গত বছর কতদিন বয়সের পাখি আনছিলেন?
আমার মনে হয় 10 দিন বয়সের পাখিটা 30 দিন বললে দিয়ে দিচ্ছি।
আনার পরে দেখলেন যে অনেক পুরুষ পাখি, ওরা কতগুলো বলছিল পুরুষ পাখি থাকবে,
অনেক পুরুষ পাখি 50% বলছে যে হাজারে হয়তো 50 থেকে 60টা থাকবে, আমি পাইছি 50%, 50%ও বেশি।
তা আপনার কতগুলো হয়েছিল? 50% পুরুষ পাখি হয়েছিল। তাহলে তো এখানে বড় একটা সমস্যা ছিল আপনাদের।
হ্যাঁ, এটা তো আমি গত বছর এই মাইটটা খাইছি, এখন তো আমার এই মাইটটা খাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, এবার তো হচ্ছে আপনি জিরো বয়স থেকে শুরু করেছেন এবং আপনার মনে হয় যে বাতি যারা হচ্ছে বাচ্চা উৎপাদন করতেছে সেখান থেকে হচ্ছে আপনারা বাচ্চা কালেক্ট করতে পারতেছেন এখন এবং ডেলিভারিও করতে পারছেন।
হুম হুম জি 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 জি, যাদের এবার জিরো বাচ্চা লাগে বা 20 দিন বয়সের 30 দিন যে বয়সের বাচ্চা যদি কেউ নিতে চায় বা রানিং ডিম আসতেছে ওইরকম পাখিও যদি কারো লাগে তাহলে ইনশাল্লাহ দিতে পারবো আমরা, সততার সাথে তাদেরকে এরকমভাবে নিশ্চয়তা দিয়ে মাল দিতে পারবো।
আচ্ছা, যার কেউ যদি মানে 100% পুরুষ পাখি বাদে মানে মহিলা পাখি নিতে চায়, আপনারা দিতে পারবেন কিনা?
হ্যাঁ, আমরা দিতে পারবো, কিন্তু আমাদের রেটটা কিন্তু মানুষের সাথে আমরা তো প্রতারণা করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের রেটটা একটু বেশি পড়বে, কিন্তু আমরা একুরেট 100% আমরা পুরুষ পাখি ছাড়া মনে করেন মহিলা পাখি দিব।
এখানে হচ্ছে বলতেছেন যে 20 দিন বয়স চলতেছে, মোটামুটি হচ্ছে পুরুষ চিহ্ন পড়তেছে। আমরা যদি একটু দেখাতেন যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা, কিভাবে চিনতেছেন আপনারা?
এখন যেটা মহিলা হবে এটা তো আপনার ইয়া থাকবে, বুকের দিকটা সাদা থাকবে, আর যেটা ইয়া পুরুষ থাকে এটা বুকের আন্দা লাল থাকে,
যেটা পুরুষ থাকবে সেটা বুকের সাইডটা হচ্ছে লাল থাকবে।
বুকের সাইডটা লাল থাকে, মুখের আন্দা লাল থাকবে,
আচ্ছা, আর যেটা মহিলা হবে সেটা হচ্ছে সাদা থাকবে।
সাদা থাকবে,
এটা হচ্ছে চেনার সহজ সিস্টেম।
সহজ সিস্টেম। তারপরেও যদি কেউ না চিনে সেক্ষেত্রে মনে করেন যে পুরুষ পাখিটা যখন প্রাপ্তবয়স্ক 30 দিন বয়স হয়ে যায় তখন কিন্তু তার ইয়া বুকের মধ্যে লাল হয়ে যায়, তখন চিপ দিলে ফেনা বার হইব, কিন্তু মহিলা পাখিটা চিপ দিলে ফেনা বার হবে না।
যে হাসান ভাই, এই যে কোয়েল পাখি আপনারা পালতেছেন, 20 দিন বয়স চলতেছে বলতেছেন, এগুলি একুরেটলি ডিমের আসে কতদিন বয়সে?
কিন্তু এ করে ডিমে আসা আপনার 40 দিনের পর থেকে ডিমে আসা শুরু করে,
40 দিন পর থেকে ডিমে আসা শুরু করে। ফুল প্রোডাকশন আসে কতদিন বয়সে?
ফুল প্রোডাকশন আরো 15-20 দিন লাগে, 60 দিন।
60 দিন বয়সে তাহলে ধরা যায় যে ফুল প্রোডাকশনে চলে আসে।
হ্যাঁ,
বর্তমানে হচ্ছে কোয়েল পাখি ডিমের বাজার কেমন চলতেছে?
এখন আমাদের দিকে ডিমের বাজার 2 টাকা 80 পয়সা।
যদি কেউ 1000 কোয়েল পাখি পালন করে কত টাকা প্রফিট করতে পারবে
এখন মিনিমাম আপনি এই বাজার যদি থাকে তাহলে 20-22 হাজার টাকা ইনকাম করতে পারবে 1000 পাখি থেকে।
1000 পাখি থেকে? আচ্ছা, এই যে আপনারা ডিমে নিয়ে আসতেছেন বা ডিমে আনতে বলতেছেন যে ফুল প্রোডাকশনে 60 দিন লাগে, মূলত কোয়েল পাখি কতদিন ডিম দেয় একুরেট, মানে ফুল প্রোডাকশন থাকে কতদিন?
ফুল প্রোডাকশন আপনার দেখা যায় ইয়া 10-12 মাস ডিমটা সুন্দর থাকে, এরপর থেকে আস্তে আস্তে অনেকজনে বলে 18 মাস ডিম পারে, কিন্তু পারে ঠিকই, কিন্তু প্রোডাকশনটা আস্তে আস্তে কমে যায়, কমে যায়।
কমে যায় 10 থেকে 12 মাস হচ্ছে বলতেছেন যে ভালো ডিম থাকে, তখন পরে হচ্ছে আস্তে আস্তে ডিম কমে যায়।
12 মাস ভালো ডিম থাকে, আস্তে আস্তে ডিমের পার্সেন্টটা কম থাকে।
আপনি তো গত বছর পালছেন, কত মাস পালছিলেন মানে ফুল প্রোডাকশন
আমি তো এটা এতদিন পালি না, যেহেতু ডিমের বাজারের সাথে আমরা ইয়া কইরা পরে পালি, রমজানে আসলে ডিমের বাজারটা পড়ে যা, সেক্ষেত্রে দেখা যায় আমরা রমজানের মাঝামাঝি বা রমজান আগে দিয়ে আমরা পাখিগুলো সেল করে দিই।
সেল করে দেন?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা 6 থেকে 7 মাস বা 8 মাসের মতো পালন করেন,
8 মাস 9 মাস এরকম পুরো বছর আর পালন করি না।
পুরো বছর পালন করেন না। তার মানে হচ্ছে যখন আপনাদের ডিমের বাজার কমে যায় তখন হচ্ছে ওনারা পাখিগুলো বিক্রি করে দেয়। আবার যখন ডিমের বাজার ভালো হওয়ার সম্ভাবনা শুরু হয় তখন হচ্ছে আবার বাচ্চা নিয়ে আবার পালন করা শুরু করে। এটা সবার ক্ষেত্রেই মূলত। আমরা যেটা জানি বাংলাদেশের ডিমের বাজারগুলো হচ্ছে রমজান মাসের আগ থেকে, রমজান মাস বা কোরবানি ঈদের আগ পর্যন্ত একটু ডিমের বাজার কম থাকে, পরবর্তীতে আস্তে আস্তে ডিমের বাজারটা বাড়তে থাকে এবং ভালো একটা বাজার পাওয়া যায় তখন আর কি। আচ্ছা, এই যে বলতেছেন যে কোয়েল পাখি খাঁচায় পালন করলে সুবিধা বেশি নাকি হচ্ছে মাটিতে পালন করার সুবিধা বেশি?
কোয়েল পাখি দুটোভাবে সুবিধা, যেহেতু টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, কারো যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে সে খাঁচা পালতে পারবে, আর যদি ওরকম পর্যাপ্ত পরিমাণ টাকা নাই সেক্ষেত্রে পোলরও পালতে পারবে, দোনোটাই ভালো।
আচ্ছা, আপনার মাটিতে কেমন প্রোডাকশন আসে?
এখন খাঁচার মধ্যে ভালোটা বেশি, মাটিতে একই প্রোডাকশন আপনার 80, আরও মাটিতে প্রোডাকশনটা বেশি ভালো থাকে খাঁচা থেকে।
মাটিতে আর প্রোডাকশন আসে? আচ্ছা
আবার দেখা যায় রোগ ব্যাধিটা একটু বেশি নিচে হয়, উপরে একটু রোগ ব্যাধিটা একটু কম হয়।
আচ্ছা, মানে নিচে একটু রোগ ব্যাধি যেমন আমাশা, ঠান্ডা এই ধরনের রোগ বালাইটা একটু বেশি হয়।
হ্যাঁ, এটা একটু বেশি হয়।
আচ্ছা, আমরা যে বলতেছেন অ্যান্টারাইজিসের ডোজ করেছেন, অ্যান্টারাইজিসের ডোজ বলতে কি কি ওষুধ দিয়ে করেছেন এটা
আমি মাইক্রোনিট আর নিউ এক্সেল 70 এই দুইটা দিয়ে আমি একটা ইউজ করছি।
ডোজ করছেন?
আবার মনে করেন কয়দিন পরে পরে, এক সপ্তাহ বা 10-12 দিন পরে পরে দুইটা দিয়ে একটা ডোজ করে দিই।
এক সপ্তাহ বা 10 দিন বরাবর এই দুইটা দিয়ে একটা ডোজ করেন, মানে পানির সাথে মিলিয়ে খাওয়ান আপনার।
হ্যাঁ, পানির সাথে মিশিয়ে দিয়ে দিই, মোটামুটি পাখি সুস্থ থাকে।
কয়বার খাওয়াইতে হয় এটা?
এটা দিনে দুইবার দেওয়া লাগে। আমরা যেহেতু অনেকজন আছে পানি তিনবার দিতে পারে, আমরা তিনবার দিতে পারি না, যেহেতু কাজ বেশি, সেক্ষেত্রে আমরা দুইবার দিই, সকালে আর বিকালে।
সকালে আর বিকালে। কয়দিন দেন এটা?
এটা 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন করান।
হ্যাঁ,
এটা 10 থেকে এক সপ্তাহ বা 10 দিন পর পর এটা করেন।
10 দিন পর পর এটা করাইলে দেখা যায় ডিমটা আর বাড়া ওঠা নামা করতো না, ডিমের প্রোডাকশনটা ভালো থাকে।
আচ্ছা, কোয়েল পাখির আপনার ঘর ডিম কেমন প্রোডাকশন আসে, মানে 1000 পাখি থেকে কতগুলো ডিম পাওয়া যাবে?
এটা দেখা যায় সর্বোচ্চ যদি থাকে তাহলে 80-85% এরকম থাকবো, আর এর 70, 75, 80 এরকমই থাকে সবসময়।
আচ্ছা, অনেক বাইরে শুনি যে 90%-এর উপরেও ডিম,
এটা দেখা যায় যে অল্প করে কেউ যে শখ করে পাখি পালে 100-200 পাখি পালে, তার ক্ষেত্রে দেখা যায় 90 থেকে 95% ওইটা যাবো, কিন্তু বেশি ব্যাপক যারা পালবো তাদের ক্ষেত্রে হোক এটা 85-র উপর উঠাইতে পারবো না।
এরকম হয় না। একটা কোয়েল পাখি দৈনিক কত গ্রাম খাবার খেয়ে থাকে বা একটা ডিম উৎপাদনে কত টাকা খরচ হয়ে থাকে?
এটা তো বাজারের সাথে থাকে। এখন বর্তমানে যে বাজার আছে এই বাজারে মোটামুটি ভালো লাভ।
আচ্ছা
এরকম হয় যেরকম ডাল সিজন আসতে সামনে কোরবানি আসতেছে, তখন তো 1.5 টাকা বা 2 টাকার মতো ডিম আসা পড়বো, সেক্ষেত্রে মনে করেন লস হইতো না, কিন্তু আসল আসবো।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় মোটামুটি ভালো লাভ আছে। একটা ডিম উৎপাদন করতে 1 টাকা 20 পয়সা 30 পয়সা এরকম খরচ হয়।
খরচ হয়। কত গ্রাম খাবার খায়?
খাবার খায় যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তখন 20 থেকে 25 গ্রাম খায়। এখন যেহেতু ছোট আছে এখন খাবার কমই খায়, 2-3 মাস।
কমই খায়। এখন আপনারা ছোট বয়সে আপনারা কি ধরনের খাবার দেন?
এখন আমরা লেয়ার স্টার্টার খাওয়াই দিচ্ছি।
লেয়ার স্টার্টার খাওয়াইতেছেন।
হ্যাঁ,
এটা কি ডিম আসার আগ পর্যন্ত এটাই খাওয়াবেন?
এটা আমরা 50% ডিম আসার আগ পর্যন্ত আমরা এসিআই লেয়ার স্টার্টার এটা খাওয়াই দিচ্ছি। এটার করার পরে যখন 50% ডিম আসবো তখন এসিআই লেয়ার 1 কাম্বেল যেটা, এটা আমরা 50% ডিম আসার পর থেকে ওইটা খাওয়াবো।
50% ডিম আসার পর থেকে এটা খাওয়াবেন। আচ্ছা, অনেক বাইরে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে কোয়েল পাখি পালন কিভাবে শুরু করা যায় বা কোয়েল পাখি পালন কিভাবে শুরু করলে ভালো হয়, কোয়েল পাখিতে কেমন লাভ হয়, সকল বিষয় হচ্ছে জানতে চেয়েছেন। তো আজকে ভাইয়ের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করেছি। আরেকটা বিষয় হচ্ছে, যদি হাসান ভাই বলতেন যে আমরা গত বছর দেখেছি অনেক বাইরে হচ্ছে কোয়েল পাখি পালন করেছেন, কোয়েল পাখিতে মর্টালিটি কেমন থাকে?
কোয়েল পাখি মুরগির থেকে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, মানে এই ক্ষেত্রে কেউ যে ওইরকম যদি ভ্যাকসিনগুলো ঠিকঠাক থাকে তাহলে সে বড় ধরনের কোনো বিপদে পড়বে না।
আচ্ছা
আর যদি ভ্যাকসিন ঠিক মতো করা না থাকে তাহলে তার বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে কেউ যদি নিয়মিত ওষুধ খাওয়া যায়, বুঝতে পারে ঠান্ডা লাগছে, আমাশা হয়েছে, অ্যান্টারাইটিস, হাত পা শুকায় গেছে, বুক শুকায় গেছে, নিয়মিত যদি ওষুধ খাওয়াইতে পারে সেক্ষেত্রে তার বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি রোগ নির্ণয়টা সঠিক সময়ে করা যায় এবং সঠিক ওষুধ যদি ব্যবহার করা যায় তাহলে এখান থেকে মানে মারা যাওয়ার সম্ভাবনা থাকে না বেশি।
এটা তার নিজে, হ্যাঁ, এটা বুঝা নিতে হবে। এক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ এদের নতুন শুরু করছে, বোঝে না রোগ কোন সময় হয়েছে, আমাশা কোন সময় হয়েছে, ঠান্ডা কোন সময় লাগছে, এরকম বোঝে না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ আমরা 3 বছর যাবত এটা ব্যবসাটা করতেছি, এরকম বড় ধরনের কোনো সমস্যা হয় না এখন।
এখনো হয় নাই। আপনারা ভ্যাকসিন টোটাল কয়টা করেন?
আমরা ভ্যাকসিন প্রতি 40 থেকে 45 দিন পর পর নিয়মিত ভ্যাকসিন করি। আর প্রথমে যেগুলো আছে এটা নিয়মিত করার পরে প্রথম 3টা ভ্যাকসিন করি 21 দিনে।
প্রথম কয়টা ভ্যাকসিন করেন? কি কি ভ্যাকসিন
প্রথম আমরা রানীক্ষেত ভ্যাকসিনটা করি, তারপরে গাম্বুর একটা করি, পরে আবার 21 দিনের মতো আবার রানীক্ষেতটা করি, রানীক্ষেত।
রানীক্ষেত করেন?
এরপরে 40 দিন পর পর আমরা নিয়মিত যে ভ্যাকসিনগুলো আছে, যে রানীক্ষেতের ভ্যাকসিন, ওই ভ্যাকসিনটা করে দিই।
তার মানে ওই ভ্যাকসিনটা করে যান। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় কিভাবে নিবে? আপনাদের এখানে আসতে হবে নাকি আপনারা ডেলিভারি করবেন?
হ্যাঁ, আমাদের যদি তার যাতায়াতের ওই রকম ব্যবস্থা থাকে, তার পাশে যদি আমাদের এখান থেকে গাড়ি যায় তাহলে আমরা পাঠায় দিতে পারবো। এছাড়া যদি কারো লাগে এসে নিতে হবে, তার ভালো মাল দেখা বুঝা সুন্দর করে তারপরে নিবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কোয়েল পাখি পালন সম্পর্কে সঠিক এবং সুন্দর একটি ধারণা দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের কোয়েল পাখি খামার দেখলাম। এছাড়া হচ্ছে হাসানুর ভাইয়ের হচ্ছে মুরগি পালন করেন, প্রতি মাসে হচ্ছে একটা করে বেস পালেন, পালন করার মাধ্যমে হচ্ছে উনি এখান থেকে লাভবান হন। তো যারা কোয়েল পাখি পালন করতে চান বা শুরু করতে চান নতুন করে, তারা ভাই যেভাবে বলেছেন সেভাবে যদি আপনার সঠিকভাবে সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে কোয়েল পাখি পালন করে লাভবান হতে পারবেন। তবে কোয়েল পাখি এটা ছোট পাখি, এটা যদি আপনি সঠিকভাবে যদি রোগ নির্ণয়টা যদি না করতে পারেন তাহলে ব্যাপক সমস্যায় পড়বেন। সেজন্য আমরা সবসময় বলার চেষ্টা করি যে আপনারা ছোট করে আগে শুরু করেন, 100 পিস বা 500 পিস দিয়ে শুরু করেন। কোয়েল পাখির খামার হিউজ পরিমাণ বড় করে করার দরকার নেই। আপনি 100 থেকে 500 পিস দিয়ে শুরু করলেন, বুঝলেন, শিখলেন, তারপরে হচ্ছে রোগবালাইগুলো সম্পর্কে ধারণা হলো, তারপরে আস্তে আস্তে আপনারা বড় করেন এবং পরবর্তীতে 1000 পালেন বা 2000 পালেন, এভাবে পালতে পারেন। তবে আমরা একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে যে একসাথে অনেক কোয়েল পাখি পালবেন না, চেষ্টা করবেন খাঁচায় পালন করলে খাঁচা ভিত্তিকভাবে পালার জন্য, আর নয়তোবা 1000 করে 1000 বা 1200 করে এক একটা রুমের মাধ্যমে রেখে পালন করার জন্য। একসাথে অনেক পাখি পালন করলে ডিমের প্রোডাকশনটা অনেক সময় কম থাকে, এছাড়া হচ্ছে রোগবালাইয়েরও সম্ভাবনাটা একটু বেশি থাকে। সেজন্য হচ্ছে আপনারা একটা নির্দিষ্ট পরিমাণে পালন করবেন, এতে করে হচ্ছে আপনারা বেনিফিটেড হবেন বা লাভবান হতে পারবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।